রবি ঠাকুরের পাঠশালার বীজ তার অন্তরে। শান্তিনিকেতন থেকে পড়াশোনার পার চুকিয়ে কলেজের অধ্যাপক হয়েও সেই বীজ থেকে গেছে ভিতরে। ফারাক্কার অংশুমান ঠাকুর শান্তিনিকেতনের ধাঁচেই তৈরি করে ফেলেছেন বাংলা ও ঝাড়খণ্ডের সীমান্ত এলাকায় ফারাক্কার শ্যামলাপুর গ্রামে অনির্বাণ গাছ স্কুল। গ্রামের অধিবাসী বাচ্চাদের নিয়ে প্রতিদিন গাছতলায় পাঠশালা চলে অংশুমানের। পড়ানো হয় নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত। পড়াশোনার পাশাপাশি শেখানো হয় নানান হাতের কাজও। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 105। প্রত্যন্ত গ্রামের আদিবাসী ছেলে মেয়েদের শিক্ষার আলোয় আলোকিত করতে অংশুমানের সাথে যোগদান করেছে গ্রামের যুবক ও যুবতীরাও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ফারাক্কার অংশুমান ঠাকুর পেশায় অধ্যাপক। 2019 সালে নিজের এলাকায় বৃক্ষরোপণের উদ্যোগ নেয় অংশুমান। কিন্তু রোপণ করা গাছগুলি রক্ষণাবেক্ষণের জন্য দীর্ঘমেয়াদী নজরদারির প্রয়োজন। এরপরেই খোঁজ চলে শান্তিনিকেতনের অনুকরণে একটা বিদ্যালয় তৈরি করার। লাল মাটি, তার মধ্যে লিচু গাছের বাগান। আদিবাসী গ্রামে শিক্ষার চল নেই। নজর পড়তে শুরু হয় শ্যামলাপুর গ্রামে অনির্বাণ গাছ স্কুল। বাড়ি থেকে 12 কিলোমিটার দূর হলেও প্রতিদিন সকালে গিয়ে হাজির হয় অংশুমান ও তার সঙ্গীরা। সকাল 6:30 থেকে শুরু হয় পাঠশালা। গাছতলার নিচে মায়েদের করা চাটাইয়ে বসে শিক্ষাদান চলে।
और से क्या होता है? अनार। अनार तुम लोग को देखा है? किसको किसको देखा है?
বিগত 3 বছর ধরে এইভাবেই চলছে এই পাঠশালা।
2019 সালে আমরা প্রথমে গাছ লাগানো থেকে শুরু করেছিলাম এবং সেই যে গাছ লাগানোর রক্ষণাবেক্ষণ আছে, রক্ষণাবেক্ষণ করার জন্য আমরা আস্তে আস্তে যে মেন পাওয়ারটা আস্তে আস্তে হারিয়ে যায় আমাদের কাছে। তো সেই সময় স্যারের ভাবনায় আসে যে আমরা একটা জেনারেশন তৈরি করব যে প্রকৃতিকে নিয়ে ভাববে। সেই উদ্যোগ নিয়েই স্যার প্রথমে 5 জন স্টুডেন্ট নিয়ে স্কুল খুলেছে, তারপর আস্তে আস্তে লোক সংখ্যা বাড়তে বাড়তে এখন 105 জন। 2021 সালে যখন কোভিড চলছিল তখন তো প্রায় গভর্নমেন্ট স্কুল বন্ধ হয়ে গেছিলো। তো সেই সময় তারা কোনো মানে মিড ডে মিলও তো পাচ্ছিল না। তার সাথে সাথে আমরা এই স্কুলে যেরকম প্রবণতা তাদের যে স্কুল ছুট হওয়ার প্রবণতা সেটা বেড়ে যাচ্ছিলো, সেগুলো ভাবনা চিন্তা করে স্যার মিড ডে মিলের ব্যবস্থা করেছিল এবং স্কুলের ব্যবস্থা করে দিয়েছিল যাতে স্কুল ছুট না হয়, তারা যাতে পড়াশোনা করতে পারে নার্সারি থেকে একদম ক্লাস 10 অবধি। পাশে ঝাড়খণ্ড আছে, আলাদা একটা রাজ্য, সেখান থেকেও প্লাস 20 জনের ওপরে ছাত্র সংখ্যা। হাতের কাজ প্রথমে গাছ লাগানো, আমরা গাছ কীভাবে বাঁচাতে হয়, গাছ কীভাবে লাগাতে হয়, কীভাবে বীজকে রোপণ করে কীভাবে বড় করতে হয় সেটা, তারপরে কাঠের কাজ, গম্ভীরা মুখোশ বানানো হয় এবং মাটির কাজ কীভাবে করতে হয়, মাটিতে কীভাবে কালার করতে হয়, তারপরে এইসব শেখানো হয়।
দুপুরে যেহেতু স্কুলেই মিড ডে মিল হয়, সেই কারণে সকালে বাচ্চাদের জল খাবারের ব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, শান্তিনিকেতনের আদলেই তাদের মাটির কাজ, টেরাকোটার কাজ, মুখোশ তৈরিও শেখানো হয়। সপ্তাহে একদিন করে মা বাবাদেরকেও শিক্ষাদানের কাজ চলে। ছেলে মেয়েরা এই পাঠশালায় পড়াশোনা করায় খুশি অভিভাবকেরা।
পড়াশোনার জন্য, মানে ভালো কিছু শেখার জন্য, বড় হয়ে ওর ইচ্ছা মানে কি কি ইচ্ছা আছে ওর ওইটা পূরণ জন্য। আর আমার ইচ্ছা মানে বড় হয়ে যেমন ভালোভাবে খেলতে বা পড়তে শিখতে পারে। হাতের কাজ, পাখি মাটির কাজ, রাখির সময় রাখি বানায়, আবার কয়েক সময় মানে কোনো জন্মদিন হলে কি কি মানে মাটির জিনিসই বানায় সব কিছু। পড়াশোনাও ভালো হয়।
অংশুমান ঠাকুর বলেন, শান্তিনিকেতনে পড়ার সময় গাছতলায় পড়াশোনার শিক্ষা ব্যবস্থাকে আমার এলাকায় প্রয়োগ করার চেষ্টাতেই আমার এই প্রয়াস। শহুরে শিক্ষার গুণগত মান যাতে এই প্রত্যন্ত গ্রামের বাচ্চাদের প্রদান করা যায়, সেই কারণে বিনামূল্যে শিক্ষা সামগ্রীও প্রদান করা হয়। এই পাঠশালা থেকে পড়াশোনা করে আগামী দিনে বাচ্চারা যাতে প্রকৃত সমাজ তৈরি করতে পারে এবং সাফল্যের শিখরে পৌঁছাতে পারে, সেটাই আমাদের লক্ষ্য।
আমি শান্তিনিকেতনে যখন পড়াশোনা করেছিলাম তখন আমি নিজে গাছের তলায় ক্লাস করেছি। তো সেই শিক্ষা ব্যবস্থা আমার খুব মনের কাছাকাছি ছিল। তো সেটাকেই আমি পরবর্তীকালে আমাদের এলাকাতে প্রয়োগ করবার একটা ছোট্ট চেষ্টা করেছি। শান্তিনিকেতন থেকে যা শিখেছি সেটাকেই আমি এখানটাতে আমার মতো করে প্রয়োগ করছি। সে সময় মাত্র 5 জন বাচ্চা দিয়ে আমাদের স্কুলের আরম্ভ হয় এবং ক্রমে সেই সংখ্যা বাড়তে থাকে। এক সপ্তাহের মধ্যে সেটা 20-তে পৌঁছয়। আর আমাদের সে সময় মাত্র একজনই শিক্ষক ছিলেন, কিন্তু ক্রমে যখন স্টুডেন্ট সংখ্যা বাড়তে থাকে তখন আমাদের শিক্ষকের সংখ্যা, শিক্ষক বলতে আমরা বলবো যে আমাদের গ্রামের এবং আমার ছাত্রদের মধ্যে কয়েকজন তারা ভলেন্টিয়ারি সার্ভিস দেন এখানটাতে। প্রথমত তো হচ্ছে তাদের শিক্ষার দিক থেকে তাদেরকে স্বাবলম্বী করে তোলা, এবং দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি একেবারে আমরা শহরে যে ধরনের শিক্ষা পাই, যে কোয়ালিটির শিক্ষা পাই, সে কোয়ালিটির শিক্ষা যাতে আমরা এইখানকার ছেলেমেয়েদের মধ্যেও আমরা পৌঁছে দিতে পারি। কারণ আমরা বিনামূল্যে তাদেরকে শিক্ষার সেই সমস্ত সামগ্রী বিতরণ করি যেগুলো একজন ভালো স্কুলের ছাত্রছাত্রীও সেগুলো ব্যবহার করে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।